Good morning friends, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। গীতি ডেইলি ব্লগে তোমাদের স্বাগত। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের কাছে। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো আজকে হচ্ছে যে বৃহস্পতিবার, আর আজকে তো পুজো শেষ। সকাল থেকে উঠে সমস্ত কাজ বাজ করে পুজো শেষ। যেহেতু ছেলের পরীক্ষা ছিল না, ওই জন্যই তাড়াতাড়ি সব কিছু শেষ হয়ে গেছে। আর পেছনেও কি অনেক নোংরা হয়ে গেছিলো, তো পেছন পাশেও পরিষ্কার করে ওগুলো ওসব কাজ কমপ্লিট। তো এখন আমি ভাত বসিয়েছি। তো ভাত আজকে রান্না হবে ভাত, ডাল, আলু ভাজা, সিম্পল রান্না। যেহেতু কালকে ফিস্ট ছিল, ওখানে তো রিচ রান্না খাওয়া হয়েছে, তাই আজকে হচ্ছে সিম্পল রান্না। আর দেখো আমার পুজো করা শেষ, তোমাদের একটু আমাদের পুজো মানে দেখাই কেমন পুজোটা করেছি। লাইটটা জ্বালাই, দেখো ঠাকুরকে ওপরে মানে কি নিচে পুজো করে ওপরে তুলে দিয়েছি। আর এখানে দেখো পুজো করা কমপ্লিট। বসিয়ে দিয়েছি। আর এদিকে দুধটাও গরম করছি। বেশ সহজ পদ্ধতিতে ডালটা সিদ্ধ করে তোমাদের দেখাই। এটা হচ্ছে বাবুর বাচ্চাকালে, বাবুকে বাচ্চাকালে এর মধ্যে চাল, গাজর, সব রকমের সবজি, ডাল দিয়ে এটা সিদ্ধ করে ভাতের মধ্যে দিয়ে সিদ্ধ করে খাওয়ানো হতো। তো এখন আমার এটা কাজে লেগে যাচ্ছে, এটা তো আর ফেলে দিতে পারি না। তা যখন আমি ডাল রান্না করি তখন আমি এর ভেতর ডাল দিয়ে আর পরিমাণ পুরো ভর্তি জল দিয়ে এটা হচ্ছে ভাতের মধ্যে, বাবু এটা টাইট কর, হুম এদিকে এদিকে ঘোরা, হুম ব্যাস টাইট করে হচ্ছে ভাতের মধ্যে দিয়ে দেবো।
কোনটা এটা এইদিকে।
হ্যাঁ দিয়ে দিলাম, ব্যাস আমার গ্যাসটাও বাঁচলো আর ডালটাও খুব ভালো মতন সিদ্ধ হয়। ভাজবো আর ফুলকপি, আলু আর হচ্ছে যে সয়াবিন দিয়ে একটা তরকারি করবো। তো এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাড়াতাড়ি রান্নাটা শুরু করে দিই। এখানে হচ্ছে ওলকপি ভাজি, তোমাদের দাদাভাইয়ের জন্য খাবার দেওয়ার পর তোমাদের দেখাচ্ছি। আর হচ্ছে যে এখানে সয়াবিন আলু ফুলকপি দিয়ে একটা ঝোল। আর এদিকে তোমাদের দাদাভাইয়ের জন্য খাবার ভরে দিয়েছি, জল বোতল দিয়েছি, একটা থালা, টিফিন বক্স। এই দেখো প্রথমেই এনেছি ছেলের জন্য একটা সোয়েটার। এটা হচ্ছে সোয়েটার, মোটা একটু, এটা হচ্ছে পাতলা, এটা হচ্ছে গেঞ্জির মতো। কোনটা ভালো লাগছে প্লিজ কমেন্ট করে জানিও। আর হচ্ছে এটার দাম হচ্ছে যে দুশো নিরানব্বই টাকা, আর এটা একটু বেশি আছে, এটা হচ্ছে ছশো টাকা, পাঁচশো নিরানব্বই টাকা। সবই বাজার কলকাতা থেকে নিয়ে এসেছি। আর এই যে এক দুই তিন পিস মোজা সেট হচ্ছে, এটা ও নিয়েছিল হচ্ছে একশো টাকা। আর হচ্ছে তোমার দাদাভাইয়ের জন্য হচ্ছে একটা টুপি। আর আর ব্যাস এই এইটুকুই। আর একটা এনেছি এই সুন্দর পাপোশটা, এটাও দাম নিয়েছে একশো টাকা, নিরানব্বই টাকা ধরো। এটা এই পাপোশটা এনেছি। হ্যাঁ, তোমাদের দাদাভাই এই একটা হাফ প্যান্ট এনেছিলো, এই হাফ প্যান্টটার দামও একশো টাকা, বাজার কলকাতা থেকেই এনেছি। আমার কিছু দরকারি জিনিস ছিল সেগুলো এনেছি। এই একটা যে সাবান শেষ হয়ে গেছিলো সাবান। আর তোমার দাদাভাই তো লাইফবয় ছাড়া কিছু মাখে না, লাইফবয় একটা নেল পলিশ আর হচ্ছে দুটো মাথার ফুল এনেছি, হচ্ছে একটা ক্লিপ এনেছি, দশ টাকার একটা ফেস প্যাক এনেছি। ব্যাস এইটুকুই আমার হচ্ছে লাগবে, তো এইগুলোই এনেছি। কালকে যে একটা আপটান ফেস প্যাক নিয়ে এসেছিলাম ওটাই অ্যাপ্লাই করলাম, বেশ ভালো। তো এটা শুকানো অবধি আমি ওয়েট করব, তারপর বুঝতে পারবো রেজাল্টটা কেমন।
দুপুরে খাবার দাবার পর এখানে একটু মানে পেছন পাশে নোংরা হয়েছিল, তোমাদের দাদাভাই একা যতটা পেরেছে করেছে। সকাল থেকে আমি তো রান্না বান্না করছিলাম, তারপরে ও এসে তারপরে একটু জালগুলো ভেঙে দিচ্ছে। আর পাতাগুলো তো আমাদের উনুনে জাল দেওয়া যায় না, পাতাগুলো পাশের বাড়ি একজন দিদিকে দেখে পাতাগুলো দিয়ে দিচ্ছি। সন্ধ্যার দিকে একটু চা বসেছি, আদা দিয়ে দুধ চা, ওটা খেয়ে তারপর ছেলেকে একটু নিয়ে পড়াতে বসবো।
ঠিক টাইমে চলে আসছি, ঠিক টাইমে চলে আসছি, ঠিক টাইমে চলে আসছি। আর সাগুটি মাস এক কাপ চা। কিরে, ঘুরে চলে গেছে তোরা?
আরে পেলাম একটা, এই দুধ আনতে গিয়ে সেই স্কুলে।
কোথায়?
ভালো।
হ্যাঁ, ভালো করেছে। হ্যাঁ, আবার একটু।
তারপরে তোমাদের দাদাভাই সন্ধ্যের দিকে একটা কেক নিয়ে এসেছিলো, সে নরেনগুড়ের ফ্রুট কেক। কেকটা খুব টেস্টি ছিল। তো কালকে যেহেতু বাবার বাড়ি চলে যাবো, ওই জন্য বাড়ির জন্য একটা কেক নিয়েছিলো, ওটা সবাই মিলে খেলাম। তারপর বাবার বাড়ির জন্য কাকুর বাড়ির জন্য যাওয়ার সময় নিয়ে যাবো।
ঘরের কিছু কিছু কাজ বাকি আছে, তাই অনেক কিছু করতে হবে।